হ্যালো,
হ্যালো বাঁধন, কোথায় তুমি?
এই তো আমি রেস্টুরেন্টে। বাবু ভাই, আল্লাহ, আসেন বসেন। এই আরেকটা কোক দাও, জলদি নিয়ে এসো। বাবু ভাই, আল্লাহ বাবু ভাই জানেন আপনাকে না মানে আমি বিশ্বাস করতে পারছি না, আপনাকে আমার খুব ভালো লাগে। আপনার লেখার আমি যে ভক্ত না বাবু ভাই, আপনি এই হাত দিয়ে কি সুন্দর করে লেখেন, আহা, আপনার লেখা পড়লে মনটা একদম ভরে যায়। হ্যাঁ বাবু ভাই, তুমি না কি সুইট। শোনো বাবু ভাই, আমি না চিন্তাও করতে পারিনি যে তুমি এত কাছাকাছি আসবে, এত।
হ্যাঁ দাদা, হ্যাঁ, কত দূর তুমি? আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি এসো। হ্যাঁ এই তো আমরা বসে আছি।
বাবু ভাই, তুমি না খুব সুন্দর গান করো, তোমার না গানের গলা খুব সুন্দর, একটু গান শোনাও না বাবু ভাই,
পরে শোনাই। হ্যাঁ হ্যাঁ, পরে শোনাই।
শোনাও না প্লিজ।
এটা তো মানে এটা তো গান গাওয়ার জায়গা না, তাই না?
নিরিবিলি তো আছি আমরা।
পরে পরে শোনাই। হ্যাঁ।
হ্যাঁ বাবু ভাই, আপনি যে এখানে আসবেন, আপনার সাথে দেখা হবে, এটা আমি স্বপ্নেও ভাবিনি। আমার যে কি ভালো লাগছে। বাবু ভাই, তোমার গলা কোথায় গেছে? আল্লাহ কি সুন্দর।
ওটা কি কবি?
সামনে গিয়ে বসে।
হ্যাঁ মাসুদ ভাই আসছেন?
বাবু, তুমি এখানে কি করো?
বসেন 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 মাসুদ ভাই, বসেন।
আরে না, কেন তুমি কি
মাসুদ ভাই, আপনার বাঁধন বাঁধন মাসুদ ভাই।
মাসুদ ভাই, আল্লাহ, মাসুদ ভাই কি হ্যান্ডসাম!
বাঁধন? হ্যাঁ, আরে কি আশ্চর্য, হাত ধরতেছেন না, জানেন না, এমনি কথা বলতেছি।
মাসুদ ভাই, মাসুদ ভাই প্লিজ বসো, বসো না।
আরে ওই বাবু মেধা, আরে বসছি, হাত ছাড়েন না, দূর। আরে কি আশ্চর্য, হাত ছাড়েন, দূর।
মাসুদ ভাই এসো,
কি হলো বাবু?
মাসুদ ভাই আসলে আপনাকে খুব পছন্দ করে তো, মানে একটু জড়ায় ধরতে চাই।
আরে
আল্লাহ বসো না,
এই মাসুদ ভাই, বসতে বলতে বসেন না।
আরে হাত ছাড়েন না, দূর।
ছাড়ছি তো, বসো।
আচ্ছা বসতেছি তো।
বসেন না, বসেন, বসেন, বসো বাঁধন বসো।
আরে
আরে বসছি, ছাড়েন, আপনি ছাড়েন, আপনি ছাড়েন, আমি বসছি, ছাড়েন, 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 আরে ছাড়েন, ছাড়েন।
বসো না।